আগামী বছর পাকিস্তানের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে আপত্তি ভারতীয় ক্রিকেট বোর্ডের। BCCI সূত্রে খবর, সরকার অনুমতি না দিলে তারা দল পাঠাবে না পাকিস্তানে। এমনও শোনা যাচ্ছে এশিয়া কাপের মতো ফের আরেকবার হাইব্রিড মডেলের পক্ষে সায় ভারতীয় বোর্ড কর্তাদের। বিকল্প ভেন্যু হিসাবে দুবাই বা শ্রীলঙ্কা পছন্দ ভারতীয় বোর্ড কর্তাদের। 8 বছর পর ফের ক্রিকেট ক্যালেন্ডারে প্রত্যাবর্তন ঘটছে চ্যাম্পিয়ন্স ট্রফির। পাকিস্তানের মাটিতে আয়োজিত হবে এই টুর্নামেন্ট। আয়োজক পাকিস্তান ক্রিকেট বোর্ড ইতিমধ্যেই টুর্নামেন্টের একটি খসড়া সূচি প্রকাশ করেছে। ভারতীয় দল পাকিস্তানে খেলতে যাবে এমনটা ধরে নিয়েই সূচি তৈরি করেছে PCB। নিরাপত্তার কারণে একটিমাত্র মাঠেই ভারতের সমস্ত ম্যাচ আয়োজন করার উল্লেখ করা আছে। পিসিবির খসড়া সূচি অনুযায়ী লাহোরের গদ্দাফি স্টেডিয়ামেই ভারতের সব ম্যাচগুলি রাখা হয়েছে। কিন্তু ভারতীয় দল আদৌ পাকিস্তান যাবে কিনা সেটা নিয়েই উঠছে সবথেকে বড় প্রশ্ন। 2008 সালে মুম্বাইয়ে পাক জঙ্গিদের হামলার পর থেকে পাকিস্তান সফরে যাওয়া বন্ধ করেছে ভারতীয় ক্রিকেট দল। দুই দেশ শেষবার দ্বিপাক্ষিক সিরিজে মুখোমুখি হয়েছিল 2012 সালে। ভারতেই আয়োজিত হয়েছিল ওয়ানডে ও টি-20 সিরিজ। 2023 সালে এশিয়া কাপেও নিরাপত্তার কারণে পাকিস্তান যায়নি রোহিত শর্মারা। ফলে শ্রীলঙ্কায় আয়োজন করতে হয়েছিল টুর্নামেন্টের কিছুটা অংশ। BCCI আগেই জানিয়ে দিয়েছিল সরকার ছাড়পত্র না দেওয়া পর্যন্ত পাকিস্তানের মাটিতে দল পাঠানো সম্ভব নয়। তাই আদৌ রোহিত শর্মারা পাকিস্তানে খেলতে যাবেন কিনা সেটা নিয়েই উঠছে বড় প্রশ্ন। এদিকে সংবাদ সংস্থা ANI-এর দাবি, ভারতীয় বোর্ড কর্তারা নাকি মনস্থির করে ফেলেছে পাকিস্তানের দল পাঠানো হবে না। সেক্ষেত্রে ওই টুর্নামেন্ট এশিয়া কাপ 2023-এর মতো হাইব্রিড মডেলে করার প্রস্তাব দেওয়া হবে। ভারতের ম্যাচগুলি দুবাই বা শ্রীলঙ্কায় আয়োজন করার প্রস্তাব দেওয়া হবে ICC-কে, যেমনটা হয়েছিল এশিয়া কাপের ক্ষেত্রে। তবে পাকিস্তান যে ভারতীয় বোর্ডের এই প্রস্তাবের তুমুল বিরোধিতা করবে সেটা বলাই বাহুল্য।